হ্যালো ঢাকাবাসী আপুরা, আসসালামু আলাইকুম। আমি jannatpramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। Good news, good news, good news, ঢাকাবাসী আপুদের জন্য গুড নিউজ। আমি আসছি খুব শীঘ্রই আপনাদের মুখের অবাঞ্ছিত তিল, লাল তিল, ব্রাউন তিল এবং অসুন্দর যে তিলগুলো আছে সেই তিলগুলো রিমুভ করে আপনাদের স্কিনকে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে দেওয়ার জন্য। এবং যাদের স্কিনে তিল তোলার পরে গর্ত হয়েছে, এই যে এরকম, আমার এটা কিন্তু ভরে গেছে, এখন এটাকে আমি ফিনিশিং দিব, সেটা আজকের এই ভিডিওর পরেই করব মূলত। তো এটা আপনারা কয়েকদিনের মধ্যেই দেখতে পারবেন যে এগুলো একদম ফ্রেশ হয়ে গেছে। আর আমার এগুলো যেহেতু আমি এক্সপেরিমেন্টের জন্য করেছিলাম, সো আমি বিভিন্ন রকমের তিল তুলেছি উপর থেকে বুঝে না বুঝে যে কেমন কি হয় না হয়। তো আমার মুখের মধ্যে এতগুলো তিল ছিল, 17টা তিল। তো সবগুলো তিল তুলতে গিয়ে আমি বুঝতে পেরেছি যে কোন তিল আসলে কি ধরনের, কোন তিল তোলা যাবে, কোন তিল তোলা যাবে না। সো আমার এগুলো দেখে লাভ নাই। আমি এগুলো যখন করেছিলাম তখন আমি তিলের ভেতরটা অতটা বেশি আসলে দেখিনি, তখন আমি কাজ কম করেছিলাম। অন্যের স্কিনে যদি এক্সপেরিমেন্ট করতাম, তাদের এই যেরকম গর্ত হলে লম্বা সময় তারা এটা মেনে নিত না। সো আমি আমার স্কিনে এগুলো করেছি যাতে করে প্রবলেমটা হলে আমার হয়, কারোর না হয়। সো আমি এখন বুঝি যে কোন তিলটা মূলত কীরকম তোলা যাবে কি না। সো এগুলো আমি প্রবলেম সলভ করে দিব আমার নিজেরটা এবং আপনার চাইলে আপনারও। ভিডিওর নিচে দেখবেন একটি নাম্বার দেওয়া আছে পিন কমেন্টে, যেখানে আপনারা ইমো পাবেন এবং হোয়াটসঅ্যাপ পাবেন এবং সরাসরি কল করতে পারবেন। অবশ্যই ফিল্টার ছাড়া ছবি দিয়ে দেবেন এবং জেনে নেবেন যে আপনাদের তিলের আসলেও কি কাজটা করা যাবে কিনা, কত সেশন লাগবে নাকি এক সেশনেই হয়ে যাবে, কত লাগবে, কতদিন লাগতে পারে এটা ঠিক হতে, বিস্তারিত আপনাদের মনে যে প্রশ্নগুলো আছে সেগুলো জেনে বিস্তারিত বলে শুনে তারপরে অবশ্যই হলো আমি একটা ডেট বলে দিব, জায়গা বলে দিব, সময় বলে দিব, সেখানে আসবেন। ইনশাল্লাহ আপনাদের এই প্রবলেমগুলো আমি সলভ করে দিতে পারবো। কারণ এই পর্যন্ত আমি প্রায় গোনা হয়নি, তবে গত 1-1.5 বছরে আমি অনেকগুলো কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ সবগুলোই খুব সুন্দরভাবে হয়ে গেছে। কোনো কাজ আমাকে দ্বিতীয়বার করতে হয়নি। সুতরাং এতটুকু বলতে পারি যে আপনারা আমার স্কিন দেখেও বুঝতে পারবেন যে আমার স্কিনের মধ্যে আমি আসলে লম্বা সময় দেইনি, কারণ হলো বেশ কিছু ঝামেলা ছিল, বেশ কিছু কাজ ছিল, বেশ কিছু ব্যস্ততা ছিল, যার জন্য আমি এগুলোকে এভাবে ফেলে রেখেছিলাম। এই মাত্র 2 মাস আগেও আমি চরে গিয়ে আমার স্কিনের এতটা 12টা বাজিয়েছিলাম, যেমন কালো হয়েছিলাম তেমন রুক্ষ হয়েছিল। এই যে স্কিনের মধ্যে তিলের দাগ, যেগুলো তিলের দাগ না, যেগুলো স্কিন রোদে পুড়ে এত বাজে হয়েছিল, অনেকে ভাবছিল কি যে তিলের কারণে, আসলে তিলের কারণে না, আমি রোদে পুড়ে আমার স্কিনের অবস্থা খারাপ হয়েছিল। তো 2 মাস মাত্র আমি চরে যাই না, আর একটু হালকা পাতলা স্কিন কেয়ার করছি, তাতেই অবস্থা। সো আমি আশা করি আরও 2-1 মাস যদি আমি চরে না যাই, স্কিন কেয়ার করি বা এই যে এগুলো যদি ঠিকঠাক করি, তাহলে এগুলো একদম ঠিক হয়ে যাবে। সেগুলো আপনারা 15-20 দিন বা 1 মাসের মধ্যে যদি আমি কোনো অনেক বেশি ব্যস্ত না হয়ে যাই তাহলে 10-15 দিনের মধ্যেই দেখতে পারবেন। ঘন ঘন এগুলোকে করতে পারলে ঠিক হয়ে যাবে খুব দ্রুতই। সো আমি আশা করি আপনাদের প্রবলেমগুলোকেও একেবারেই আমার স্কিনে যে প্রবলেমগুলো হয়েছিল, যেহেতু আমি বুঝতে পেরেছি যে কোন জিনিসগুলো কীভাবে করে করতে হবে, সেগুলোকে আমি একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে দেবো।
যদি একটু স্কিন কেয়ার করা যায় তাহলে আরও বেশি ভালো হবে। আর তবে এগুলো যেহেতু আমি গত 9 মাস ধরে কিছু করিনি, ফেলে রেখেছিলাম যে এটা ভরুক, ওই বারে বারে করব, বারে বারে তাড়াতাড়ি করে করতে গিয়ে দেখা যাবে কি যে বারবার আমাকে কষ্ট করতে হবে। সো আমি এটাকে ফেলে রেখেছিলাম যেটা ভরুক তারপরে আমি কাজটা করব। সো এটা মোটামুটি ভরেছে, এখন আমি এটাকে মিশিয়ে দেওয়ার জন্য কাজ করব, সেটা আমি এই ভিডিওর পরে করব, আপনারা দেখতে পারবেন পরের ভিডিওতে। সো আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে যে আলহামদুলিল্লাহ যেহেতু যতগুলো কাজ করেছি খুব সুন্দরভাবে করেছি এবং সবগুলো ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে। একদম যেটা বলে যে এক আপু বলেছে যে আপু একদম তেলের মতো হয়ে গেছে, মানে ক্লিন হয়ে গেছে, কোনো ঝামেলা না, একদম তেল তেলে হয়ে গেছে। তো ঠিক সেরকমই বলতে পারি যে ইনশাআল্লাহ আপনাদের প্রবলেমগুলো আমাকে শেয়ার করতে পারেন, আমি বলে দিব যে আমি কাজটা করতে পারবো কিনা। যদি পারি তো আপনাদেরকে লোকেশন বলে দিব, একটা ডেট বলে দিব, আপনারা চাইলে আসতে পারেন। এবং ইনশাআল্লাহ আমার কাছে এই যে দুই দুইটা মেশিন আছে, সো কোনো প্রকারের ঝামেলা হবে না। মেশিন থেকে শুরু করে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আনা হয়েছে যাতে করে স্কিনের পোর্স, রিঙ্কেল, ব্রাউন তিল, লাল তিল, কালো তিল, এরপরে আরও স্কিনের মধ্যে রুক্ষ ভাব, ব্রণের দাগ, এগুলোর জন্য আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, মেশিন আছে যেগুলো দিয়ে আশা করি ঠিক করতে পারবো। সো অবশ্যই স্কিনের যে কোনো প্রবলেম শেয়ার করতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের স্কিনের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে হয়তো বা ঢাকা শহরে খুব শীঘ্রই। ডিপেন্ড করবে আপনারা কতজন এবং কত দ্রুত বা কোন কোন ডেটে কাজ করতে চাচ্ছেন। সবার ডেটটা যদি মিলে যায়, যেহেতু দূর থেকে যাব তো একটা কাজের জন্য যাওয়া হবে না, 2 4 5টা কাজ হলে যে কোনো একদিন চলে যাব, আপনাদেরকে একটা মোটামুটি আগে পিছনে একটা ডেট বলে দিব এবং সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, এবং খুব ভালো একটা সার্ভিস পাবেন আশা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।